নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু আর বড়ি দিয়ে পাতলা মাছের ঝোল। এটা গরমকালের জন্য একদম পারফেক্ট রান্না। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করব আলু বড়ি দিয়ে পাতলা মাছের ঝোল। আলু বড়ি দিয়ে মাছের ঝোল বানাবার জন্য এখানে তিনটে কাতলা মাছকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে। তারপর তাতে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এখানে কাতলা মাছটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে পরে রুই মাছটাও ব্যবহার করতে পারেন। 10 মিনিটের জন্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আলু বড়ি দিয়ে মাছের ঝোল বানাবার জন্য এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, কিছুটা পরিমাণ বড়ি, এখানে 8 থেকে 10টা বড়ি নিয়েছি, আর একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে একটা জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট আমি বানিয়েছি। দুটো মাঝারি সাইজের আলুকে এইরকম লম্বা করে কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণ বড়ি নিয়েছি, আর একটা টমেটোকে এইরকম কুচি করে কেটে নিয়েছি, আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে মশলার পেস্ট হিসাবে দিয়ে দিয়েছি 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর সামান্য লবণ, আর একটু জল দিয়ে গুলে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুন সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে পরে তাতে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এই লবণটা দেওয়ার ফলে মাছগুলো যখন ভাজবো তখন কিন্তু কড়াইয়ের সাথে মাছগুলো লেগে যাবে না। হাই ফ্লেমে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছের পিসটা দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে মাছের পিসগুলো ভালো করে ভেজে নিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ভালো করে মাছের পিসগুলো ভেজে নেব। মাছের পিসগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছের পিসগুলোকে ভালো করে ভেজে একটা বাটিতে তুলে রেখেছি। মাছ ভাজার ওই একই তেলের ভিতরে বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এইবার ওই একই তেলের ভিতর ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এইবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলো ভাজা হয়েই এসেছে। এরপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচিগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু আর টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব। 1 মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেব আলু আর টমেটোটাকে। টমেটো কুচিগুলো একটু নরম হয়ে আসলে পরে এখানে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেবার পর এতে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগে যেহেতু লবণ ব্যবহার করেছি ওই জন্য আপনারা পরিমাণ মতোই লবণ দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখানে হাফ চা চামচ চিনি ব্যবহার করেছি। সমস্ত মশলাটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে মশলাটা থেকে তেল ছেড়েও এসেছে। এইবার দিয়ে দেবো হাফ কাপ মতো গরম জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর মাছের পিসগুলোকে দিয়ে দেবো।
মাছের পিসগুলোকে দেওয়ার পরে 1 মিনিটের মতো ঢেকে রেখে দেব। 1 মিনিট পরে ঢাকনা খুলে নেবার পর বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। বড়িটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি ঝোলের সাথে। বড়িটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ঝোলটা ফোটাবো না, 1 থেকে 1.5 মিনিট ঝোলটা ফুটিয়ে নেবার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। মাছের ঝোলটা আমার হয়েই গেছে। ফাইনালি রেডি হয়ে গেছে আমার আলু বড়ি দিয়ে মাছের ঝোল। তাহলে চলুন পরিবেশন করি গরম গরম ভাতের সাথে আলু বড়ি দিয়েই মাছের ঝোল। তাহলে দুপুরের মেনুতে গরম ভাতের সাথে আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝোলটি অবশ্যই রাখবেন। গরম ভাতের সাথে কিন্তু আলু বড়ি দিয়েই পাতলা মাছের ঝোলটি খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।